Hey guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। H.P Patra ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে ছটা। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, সকাল থেকেই রান্নাবান্না শুরু করতে হবে। যেহেতু তোমার দাদাভাই খেয়ে আর টিফিনে ডিউটি যাবে, তাই আমি সকাল সকাল উঠে পড়েছি। তো দেখো, প্রথমে এখানে দুধটা আমি গরম করে নিচ্ছি, যেটা রেগুলার করি আর কি। আর এখানে আমি সবজিটাও কেটে নিচ্ছি। তো বানাবো সবজি, ফুলকপি আলু দিয়ে সবজি বানাবো আর রুটি। চলো দুধটা গরম হয়ে যাক সবজিটা। তারপর সবজিটা কেটে কুটে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে দেখো কড়াইতে মশলা করতেও আমি বসিয়ে দিয়েছি। এই যে, তো ফুলকপি আলু সবজি বানাবো তোমাদের বললাম, আর রুটি বানাবো। তো এটা প্রথমে কষিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো, তারপর আটাটা মাখবো। তো এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে, আর সবজিটাও কিন্তু হয়ে গেছে এদিকে। আর আমি রুটিটা করতেও শুরু করে দিয়েছি। দেখো এই যে রুটি হচ্ছে, আর এখানে একটা হয়েছে। তো রুটিটা করে আমি তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি ওদিকে, আর আরোহীকেও খাইয়ে দিলাম। আর এখানে তোমার দাদাভাই যে টিফিনটা নিয়ে যাবে সেটা আমি রেডি করে দিচ্ছি। তো দেখো একটা টিফিন কৌটোর মধ্যে আমি দিলাম পেঁয়াজ আর লঙ্কা, এটাতে আছে সবজি আর এটাতে আছে রুটি, এটা রুটি আছে। আর এটাতে দিয়েছি দেখো কাঠিয়া ভাজা আর একটা লেবু দেবো, ব্যাস এটাই টিফিন। আর একটা জলের বোতল, এটা তো থাকবেই। তো টিফিনটা আমি রেডি করে দিয়েছি, এরপর ওর ব্যাগেতে ভরে দেবো। তো আমি সব টিফিনের পর ব্যাগেতে একটা ভরে দিয়ে তারপর ও যে ব্যাগটা নিয়ে যায় অফিসে সেটাতে মধ্যে দিয়ে দেবো। এই দেখো টিফিন রেডি একদম। তো ওদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, আরোহীকে নিয়ে বসে আছে। তো তারপর ও বেরিয়ে যাচ্ছে, তো যাবে হয়তো বাইকে করে। এই যে দেখো বেরিয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। আর আরোহী ছাদের থেকে বাবাকে বাই করছে ছাদের থেকে। তো চলো তোমার দাদাভাই চলে যাচ্ছে, এরপর তারপর আমরা রুমেতে গিয়ে সব কিছু যে কাজ বাজ আছে সেগুলো বেগোবো। তো ছাদের থেকে এসে আমিও খেয়ে নিচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, তো আমিও খেয়ে নিচ্ছি। তারপর আবার রান্না করতে হবে, কাচাকুচি আছে। তো তারপর এখন বাজে প্রায় দশটা। তো আমি দুপুরের জন্য দেখো ভাত মানে রান্না করব, তার জন্য জলটা গরম করতে দিয়ে দিয়েছি। আজকে দুপুরে বানাবো খিচুড়ি। তো আরোহী যেহেতু খিচুড়ি খেতে বেশ ভালোবাসে, তাই আমি খিচুড়িই বানাই ওকে দুপুরের জন্য। আর রাতে তো ভাত হয়ই, তাই ওর জন্য খিচুড়ি বানাই, আমার জন্য একটু বানিয়ে নিই বেশি করে। তো খিচুড়ি করছি, আর এখানে করছি বেগুন ভাজা। আজকে দুপুরের মেনু খিচুড়ি আর বেগুন ভাজা। আরোহী কিন্তু খুব পছন্দের, আর ওর জন্য কিন্তু আঝেলে করতে হয় না, যে একটু সামান্য ঝাল দিয়ে খেতে পারেও। তো তারপর দেখো স্নান টান করে কি করছে, এটা প্লাস্টিকের গ্লাসকে নিয়ে মুখের মধ্যে আওয়াজ করছে। দেখো খুব দুষ্টু হয়েছে, এখানে এসে আরও বেশি দুষ্টু হয়ে গেছে। দেখো থুতুটা আমার গায়ে দেবে।
তো তারপর এখন বাজে সাড়ে বারোটা চল্লিশ, তো আরোহীকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। তো আরোহীর জন্য এই থালাটা সেদিন এনেছিলাম, এই এটাতেই খাইও। এই যে খিচুড়ি নিয়ে নিচ্ছি ওর জন্য, একটু একটু খিচুড়ি নেবো আর বেগুন ভাজা, তাহলে ওর হয়ে যাবে। ও কিন্তু খিচুড়ি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। এই যে নিয়ে এলাম। তো চলো আরোহীকে খাইয়ে দিই, তারপর খাইয়ে টাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর ঘর মোছা মোছা এসব করব। তো চলো ওকে খাইয়ে দিই, তারপর আবার আসছি। তো আরোহীকে খাইয়ে দিয়ে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর অনেকক্ষণ ঘুমিয়েছিল, আমি নিজেও খেয়ে নিলাম, তারপর ঘরটা মুছে দিলাম। দেখো তো ঘুমোচ্ছে, ঘুমানোর বাদেই আমি খেলাম, তারপর ঘরটাও মুছলাম। আর একটা জলের বোতল খালি হয়ে গেছিলো, সেটাও আমি বাইরে নামিয়ে দিয়েছি, জলওয়ালা এসে দিয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটা খালি বোতল দুয়ারের সামনে নামিয়ে দিয়েছি। আর এই যে জলের যে কার্ডটা দিয়ে গেছে, এটাতে কার্ডটা লিখে যায় কটা জল বোতল নিলাম, তারপর মাসের শেষে টাকা দিতে হয়। এখানে এইটাই নিয়ম। এখানে তো জলও কিনে খেতে হয়, যে ইয়েস কোম্পানি থেকে আমরা জলটা নিই। এখানে অনেক রকমের জল আসে, তো এটাই মনে হয় সব থেকে ভালো, তো এটাই আমরা নিই। আর এই যে এখানে হচ্ছে খালি বোতল নামিয়ে দিতে হয় দুয়ারে, তারপর ওরা এই খালিটা নিয়ে চলে যাবে আর নতুন একটা বোতল দিয়ে যাবে। তো তারপর ছাদটাও ওনার নোংরা হয়ে গেছিলো, আমি জল দিয়ে একটু ঝাড় দিয়ে দিয়েছি, নিচে কাজ হচ্ছিলো তার জন্য ছাদটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, ছাদটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর ছাদে যেসব কাপড় জামা ছিল সেগুলো আমি তুলে নিয়েছি। আর বাইরে ভীষণ রোদ, দেখতেই পাচ্ছ ভীষণ রোদের তাপ, এখন বাজে আড়াইটা, বাইরে তো বেরোনোই যায় না সেরকম। তো তারপর এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে চারটে। আরোহী কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আরোহীর জন্য লেবু জুসটাও তৈরি করে নিয়েছি। তারপর চলো ওকে খাইয়ে দিই। দেখো এই যে খাওয়াচ্ছি, লেবু জুস খেতে কিন্তু ওর ভীষণ ভালো লাগে। ও ঘুম থেকে উঠলেই বলবে লেবু, মানে ঘুম থেকে উঠলেও লেবু খেতে হবে। তো তারপর লেবু জুসটা খাইয়ে দিয়ে আমি কিন্তু ওকে প্রতিদিন ছাতে নিয়ে আসি একটু রোদটা লাগানোর জন্য। জুসটা খুব ঠান্ডা হয়, ঠান্ডা লেগে যাবে, তার জন্য আমি ছাতে নিয়ে এসেছি। এখন বাজে সাড়ে চারটে, দেখতে পাচ্ছ কত রোদ। বাস একটু সামান্য ঘোরাঘুরি করবে, তারপর নিয়ে চলে যাব। এই দেখো আর ওই ঘুরছে, ও ছায়াটার দিকে তাকিয়ে তাকিয়ে ঘুরছে, ও যেদিকে যাচ্ছে সেদিকে ও ছায়াটাও যাচ্ছে, তো সেটাই বুঝতে পারছি না কি হচ্ছে। এখন আর দেখতে পাচ্ছে না, ছায়াটাতে আছে তাই ও দাঁড়িয়ে পড়েছে, কি হলো হঠাৎ আর দেখা যাচ্ছে না ছায়াটা। তো এরপর ওকে আমি রুমে নিয়ে চলে যাব, যেহেতু ভীষণ রোদ বাইরে বেশিক্ষণ রাখবো না। এ দেখো আবার ছায়া দেখে দেখে হাঁটছে, ও বুঝতে পারছে না এটা আবার কে রে।
দেখছো ওদিকে তাকিয়ে আছে। তারপর আমাকে জিজ্ঞাসা করছে এটা আবার কি, আমি জিজ্ঞাসা বললাম এটা তোমারই ছায়া, কিন্তু বুঝতে পারছে না, ভাবছে বাইরে আবার কেউ আছে হয়তো, তারই ছায়া। দেখো আমার দেখাচ্ছে বাইরে কেউ আছে, তার ছায়া বটে। তো তারপর ঘরে চলে এসে এই দেখো ঘরে এসে নাচ শুরু হয়ে গেছে, দেখছো কীরকম নাচ তোমায় দেখিয়ে দিচ্ছে। আর ও চামচ বাটি নিয়েছে, ও রান্না করছে, রান্না করছে, বলে আমাকে বলে রান্না রান্না, তো রান্না করছে। তো বাইরে একটা বন্ধু আছে, তাকে ডাকছে, ও খেলবে। এই দেখো কি করছে। তো তারপর ওর বাইরে যে বন্ধুটা ছিল সেই বন্ধুটা আসছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ওর বন্ধু।